করছে,
বন্ধুরা, এই দেখো কি এটা, ইন্ডিয়ান লাট্টু মনে হচ্ছে তাই না?
তাই না? মনে হচ্ছে তাই না? ইন্ডিয়ার লাট্টু মনে হচ্ছে।
এই দেখেন, এই যে
হ্যাঁ, এই দেখেন, সবাই দেখে কি মনে হচ্ছে একটু কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা সবাই।
মোটা লাট্টু,
মনে নাই। তাতে সবাই অনুষ্ঠানটা জয়েন করে নাও। সবাই কেমন আছো?
এই মোমবাতি দিয়ে বানিয়েছি আমি, এটা মোমবাতি দিয়ে বানিয়েছি।
আশা করি সবাই ভালো আছো। এই দেখো আমার এটা কি হয়েছে,
দাদা আমাকে এই মোমবাতিটা দিয়েছিল।
অনেকদিন পরে অনুষ্ঠানটা জয়েন করলাম, তাতে সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
বন্ধুরা, আমরা এই মোমবাতি দিয়ে বানিয়েছি, এইটা দিয়ে
এটা দিয়েও মোমবাতি দিয়ে লাট্টু বানিয়েছে, সবাই একটু দেখে নাও।
দাদা আমাকে দিয়েছে। আই দাদা
ওকে ও দাদা দিয়েছে তাই বলছে। সবাই কেমন আছো? সবাই চটপট করে একটু কমেন্ট করো। আর যদি দেখতে পাবে প্লিজ একটু জয়েন্ট হয়ে যাবে অনুষ্ঠানটায়, কারণ কি যে আমি অনেক অনেক দিন পরে অনুষ্ঠানটা লাইভ করছি, আর তো কাউকে বলিনি, আগে সবাইকে বলেই আসতাম। এখন সবাইভাবে সময় পাওয়া যায় না, তার জন্য দেখা একজন ওয়াচিং করছে। তুমি ঝটপট করে একটু উপর থেকে নেমে একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগতো।
টপ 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 করবেন, এরকম টুপ করবেন। এই দেখেন,
অনেক দিনই।
দেখেন এখন আমার তো এটা আমার
এটা হচ্ছে প্রিয়াংশু টুপি, আমি একটু পরি। আজকে প্রিয়াংশু ভিডিও বানিয়েছি, কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিও। আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে বলো তো।
দেখলেন তো, সত্যি একটা 70
যে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ।
70 মনে হচ্ছে, 70 70 এটা।
প্রিয়াংশুর সঙ্গে সঙ্গে আমি সবাইকে আপনি বলা শুরু করে দিয়েছি। যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর ভালো লাগবে কমেন্ট পেলে।
আমার অনেক লেগেছে, আমি একবার দিন পড়ে গেছিলাম যে জলের মধ্যে, আবার একদিন পড়ে গেছিলাম কথা বলতে বলতে খাঁচার থেকে।
তাতে সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। যদি দেখছো একটু কমেন্ট করো ঝটপট করে, আশা করি সবাই ভালো লাগবে। সবাই হ্যাঁ ভালো আছি দিদিভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? বিশ্বসাথী বলছে খুব ভালো লাগছে। <laughs> পাগলি।
তাড়াতাড়ি সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। 3 সেকেন্ড হয়েছে।
দেখেন
কি দেখবো?
দেখেন দেখেন দেখেন, কি মাথা কে রেখেছি
এই প্রিয়াংশু তো খুব সুন্দর সেজেছে, দেখো প্রিয়াংশু কত সুন্দর সেজেছে।
দেখলেন তো বন্ধুরা? খুলে ফেলেছি সব।
প্রিয়াংশু আন্টি বলছে খুব সুন্দর লাগছে।
আমাকে এটা পরে তার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন
তুই খালি গায়ে গরু গরু আসছে এদিকে, খালি গায়ে আসতে নেই।
দেখেন দেখেন দেখবেন,
দেখেন দেখেন একবার দেখেন, সবাই একটু দেখেন।
এই দেখেন। হাই, কেমন আছে?
কেমন লাগছে?
কি বলেছে? কি বলেছে?
আন্টি বলছে খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে বলতো।
হ্যাঁ ভালো লাগছে বলছে।
এবার দেখেন,
আবার এই দেখেন,
এই দেখেন,
বদমাশ একটু লাইভ করা হচ্ছে, ঘুমাবে। আমি তো ঘুমাবে মনে হয় না, ঘুমিয়ে বদমাশি করা শুরু করে দিয়েছে।
আরে আর কোথায়? এই
ওরে বাবা, আমার ঘুম পাচ্ছে।
দেখলেন তো ঘুম পাচ্ছে। এমা পাতলু ঘুম পাচ্ছে।
আমি নাকি পাতলু আর তুমি?
মোটু মোটু পাতলু
আচ্ছা আমি পাতলু ও মোটু, হ্যাঁ দুজনে মিলে হচ্ছে মোটু পাতলু।
না, শুধু সবাই দুটো পাতলু পাতলু, সবাই পাতলু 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 পাতলু,
ঘুমাও। হ্যাঁ ঘুমাবো তো, তার আগে একটু ভাবলাম তো লাইভটা করি, দেখি কে কে জেগে আছে, লাইভটা করছিলাম।
তো সবাই পাতলু আর পাপা তো মোটু। মোটু পাতলু আছে। মোটু পাতলুর একটা কার্টুন আছে, মোটু পাতলু অনেক শক্তিমান, জানেন তো?
হ্যাঁ জানি তো।
বক্সিং তো অনেক শক্তিমান,
কি অভ্যাস, বসে বসে কথা বলতে গেলে ঘুম পেয়ে যায়, কেউ না দেখলে তো ঘুম পাবে।
একদম উড়িয়ে দেয়। লিটি সিঙ্গামও আছে পাতলুর সাথে।
ঝটপট একটু কমেন্ট হলে তাহলে তো আর ঘুম পায় না। हंस का हो प्यार एक कहानी, एक लड़का एक लड़की दीवानी।
ই ই করে বানি एक लड़का एक दीवानी नी।
তোমার স্ট্যান্ড এসে গেছে। আচ্ছা ভালো হয়েছে তাহলে, আর ভিডিও করতে আর কারোকে ই করতে হবে না, না আরামসে স্ট্যান্ড সেট করো আর ভিডিও করো।
সেটা আমার দুতান দুতান করো আর মুখটাকে দেখো।
হ্যাঁ প্রিয়াংশু ভিডিও করবে নাকি? স্ট্যান্ড দি না, স্ট্যান্ড দিয়ে প্রিয়াংশু ভিডিও করবা?
না।
তাই তো ফোন করতে হবে টাকা দেওয়ার জন্য দেখি।
তো ব্লগ করি আমি শুধু আমার আমার ব্লগ অনেক পছন্দ, আর ফোনও অনেক, আর ফোনও অনেক পছন্দ।
বাবা। আচ্ছা বোন, প্রিয়াংশুর ফ্যান ফলোয়ার কোথায়? প্রিয়াংশুর ফ্যান ফলোয়ার কোথায়? প্রিয়াংশুর ফ্যান ফলোয়ারগুলো কোথায় গেছে এখন?
ফোন দেখতে পারি, ফোন দেখাও অনেক পছন্দ আমার।
10 মিনিট হলে গেলে ফোনটা টিস করে দেবো।
তো মা ফোন দেয় না, আমি তাও সারাদিন ফোন দেখি, সারাদিন ফোন দেখি আমি সারাদিন, রাত ভরে একদম সকাল ভরে একদম পুরো ই হয়ে যাচ্ছে, হয়ে যায়।
হুম। সেই আনন্দে ড্যান্স শুরু করে দেয়। হ্যাঁ সেই আনন্দে ড্যান্সই করো। স্ট্যান্ডার্ড নিয়ে আসি, স্ট্যান্ডার্ডে লাগিয়ে তারপর ড্যান্স করবো। আহ।
বুঝেছো? এরা পিঙ্কি কি বলে নাকি, পিঙ্কি বলে নাকি?
ও বা এটা পারে না বা,
আরে বাঁধছি, বাঁধছে পায়ে পায়ে বাঁধছি।
বাড়তে হবে না।
এবার দেখো,
এই পায়ে খবরদার।
এই দেখো, হ্যালো,
না বাবা, পায়ে বাঁধতে নেই তো।
আর ফেলাতে হয়?
হুম।
হ্যাঁ ফেলাতে হয়।
না পায়ে বাঁধতে নেই।
তাহলে ফেলালে তাহলে তাহলে ফেললে তাহলে আর্মিদের লাগে। হ্যাঁ এইটা
আজকে মাত্র 7 তারিখ, 7 দিন আগে আসবে?
আর্মিতে
না না, দুদিন পরেই আসবে।
পারবি না নাকি পারবি না, পারবি না নাকি আরবি না নাকি পারবি না?
আমি জানি না আইসে নাকি, মনে হয় বিকালে আসবে। হুম। না আস্তে আস্তে আমার মনে হয় কালকে আসবে।
পারবি না, পারবি না। কালাকা ছাগিলা, কালাকা ছাগিলা, এমাসি চাচিয়া, চাচি চাচুরা, চাচু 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 বাচ্চু কুচু। এবার যেতে তো মনে হচ্ছে কাটা হতো এত কেতু টমেটো আদুলাতু
খাওয়া দাওয়া হয়ে গেছে সব, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের। মন খারাপ করো না গো, না গো মন খারাপ করছি না, তাড়াতাড়ি আসলে ভালোই হয়। শুধু আসলে হবে, পয়সা দিতে হবে, পয়সাটা দিলে হয়।
দেখাচ্ছি এটা দেখলেন
দেখিলে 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 দেখিলে
ওরা পাইয়ারে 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 পাইয়ারে। আরে
দুটো কি করে হলো প্রিয়াংশু? হ্যাঁ হয়ে গেছে।
কোন একটা সবুজ কালারটা,
সবুজ না, ওটা হচ্ছে কি বলতো, হচ্ছে অরেঞ্জ কালার, এটা হলো গেরুয়া কালার।
এই এটা ওই ওই সরাস কেন উঠে বসে কেমন লাগছে দেখেন, কেমন লাগছে
গেরুয়া জানো? গেরুয়া কিসের প্রতীক? গেরুয়া হচ্ছে বলিদানের প্রতীক। সবুজ হচ্ছে হারা ভরার প্রতীক, মানে হ্যাঁ, মানে আমাদের দেশে হ্যাঁ হারা মানে সবুজ, হারা ভরা মানে হচ্ছে ভরা, সব জাতি বাস করে ভারতবর্ষে, সেই জন্য এই কালার।
তার মানে হারা, হারা মানে সবুজ, হারা বাড়া।
বই অনেক কষ্ট হয়ে গেছে, একটু শুয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও।
বই বাই, অনেক কষ্ট হয়ে গেছে, একটু শুয়ে নি। আচ্ছা বাই, তুমি ঘুমাও। আমরাও 10-11 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট ফোন ভিডিও আমরা থাকবো, তারপর আমি চলে যাবো। ততক্ষণ প্রিয়াংশু আমাকে সাজাচ্ছে, আমরা দেখাই ভিডিওতে, লাইভে দেখাই প্রিয়াংশু আমাকে কেমন করে সাজাচ্ছে। কিন্তু পাগলি হয়ে যাচ্ছে তো, পাগলি।
ভিজা এটা ভিজা, এই তোমার চুলে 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 চুল ভিজা, চুল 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 ঠান্ডা ঠান্ডা দেখা
হুম ভিজে ভিজা কি চুল ভিজা? ও হো থাক তো। অদিতি বলছে পাখি, মাম্মা এসছে, মাম্মা বলছে পাখি, ও পাখি পাখি আমাকে ডাকছে।
কি বলো?
এরকম করো মাম্মাম লাইভে রয়েছে না, বলো বলো ভালো আছে বলো।
দেখি অর্পিতা মাম্মা।
অদিতি মাম্মাম।
অদিতি?
এ
অদিতি বলে
হুম।
তোমার, তার মানে
তোমার কার মাম্মামের নাম অদিতি, তুমি জানো না?
হুয়ে
অদিতি, অদিতি কার নাম?
আমার মামার নাম।
হুম। বলছে কি করছো, কি করছো বলো।
আমি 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 তো মাকে সাজাই লাইভ করার সময়।
বলছে লাইভ করার সময় মাকে সাজাই,
তোমাকে হাসাচ্ছি,
তোমাদেরকে হাসাচ্ছি এরম করে করে।
আমার একটা ইচ্ছে করছে। হ্যাঁ, আবার ফুল দিতে পারবা। এই সব পুরো ফুল আর দিতেই থাকো ওদের।
আমার ব্যথা হয়েছে না মুখ, তোমাদেরকে হাসাচ্ছি তাই।